ব্রেক কি ব্রেক দিছেন? আয়া যদি লাগাই দেন তাহলে কি কচুর ব্রেক দিছেন? আপনাকে অন্তের তারটা যদি এখন ছিঁড়া দেই, আপনি যে পায়ের মধ্যে লাগাই দিলেন খালি রাস্তার মধ্যে, কি ব্রেক করছেন তাহলে আপনি? আবার কোন যে ব্রেক দিছেন? এইসব বাল চাল দিয়ে রাস্তায় বেরিবেন? এখন যদি পুরো গাড়িটা ভেঙ্গে দেই কোন তো আপনি পুরো পাউডার মধ্যে লাগাই দিলেন, গর্তে মাত্র বেরিয়েছি, যেটি চালাইতে পারেন না এটি লিয়ে রাস্তায় বাইরন কি লিগা? দেন তো রাস্তার পাউডারের মধ্যে কি করে ফেলাইলেন? আপনি এখন জরিমানা দিয়ে যাবেন। পাউডার যদি এখন ভাঙতো জরিমানা কে দিত? পাউডার যদি এখন ভাঙতো জরিমানা কে দিত? আপনার মাপ আপনার কাছে রেখা দেন, আপনার মাপ আপনার কাছে রেখা দেন। এখন এটা ভেঙে ফেলাইলে কেমন হইব কন? আপনি গর্তে মাত্র বাইরেছি সুস্থ হইয়া পাউডার যদি এখন ভাঙ্গা ফেলাইতেন কি অবস্থা হইতো দেখেন তো। আপনার মাপ আপনার কাছে রেখা দেন। আপনার বিবেক আছে না? আছে কি না? আল্লাহ বিবেক দিছে, আল্লাহ বিবেক দিছে আপনারে। আমি গর্তে সুস্থ বাইরে আপনি আমার ফা ফা লাগাই দিলেন, আপনার মাপ দিয়ে কি আমি দুইয়া পানি খাবো? গর্তে বাইরে সুস্থ দেখ লাগাই দিল,
এই যাও,
লাগাই দিয়ে দেখ মাপ চাইতে আছে।